যুক্ত হইতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং সকলকে শুভ সকাল আলহামদুলিল্লাহ আস্তে আস্তে সবে বেড়াত একেবারে নিকটে আসতেছে আবার রমজান মাস নিকটে আসতেছে তারপর একটা আনন্দের খবর হলো দেশে তেরোদশ জাতীয় নির্বাচন আসতেছে সব মিলিয়ে পরিস্থিতি এখন খুব আনন্দ উল্লাসে বিরাজ করতেছে তো কেমন আছেন সবাই একটু জানাবেন কমেন্টে কাইন্ডলি কে করতে দেখতেছেন এবং শারীরিক মানসিক দৈহিক আর্থিক কি অবস্থা যদি একটু জানান যদি আপনাদেরকে একটা মেহমান মেহমান ছবি দেখাই এই যে এই উনি আমার উনি আমার আব্বা হ্যাঁ সবাই দোয়া করবেন আমার আব্বার জন্য যাতে আমার আব্বার আল্লাহ সুস্থ রাখে ভালো রাখে এবং নেক খায়ার দেয় যেন ইসলামের জন্য আল্লাহ জন্য কবুল করে আব্বাই এটা আমার ছোট আব্বা আমার আব্বা দুইজন এই আমার এই ছোট আব্বা এই যে আর এ হচ্ছে আমার বড় আব্বা সালাম দো আসসালামু আলাইকুম হ্যাঁ ধন্যবাদ হ্যাঁ সম্বন্ধিত অডিয়েন্স আপনাদেরকে সালাম দিছে আমার বড় আব্বাই আপনারা সালাম গ্রহণ করবেন আশা করি আর কি অবস্থা দেশের যে পরিস্থিতি সব মিলিয়ে কীরকম Gih, ikut komen keren. Mm. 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 যে কে কোথেকে দেখতেছেন একটু কমেন্ট করেন আসুন সবাই গল্প করি সবাই একটা একটা ছন্দ বলবেন ডল আসলে যে একজন ভাই যুক্ত হয়েছেন ধন্যবাদ প্রিয় ভাই আপনাকে যা খয়ের একটু কমেন্ট করবেন আপনি কোথেকে যুক্ত হয়েছেন এবং কী অবস্থা আপনার শরীরিক শারীরিক মানসিক কি খবর এই হচ্ছে আমার এই আমার আব্বার জন্য দোয়া করবেন আমি আমার আব্বার ফাঁসে আছি আব্বার সাথে আব্বার ফাঁসে শুইতে খুব মজা ভালো লাগে দোয়া করবেন আমার আব্বার জন্য যেন জ্ঞান বুদ্ধি বিবেক এবং আল্লাহ যেন সব মিলিয়ে ইসলামের জন্য আল্লাহ তালা কবুল করে খুব ভালো মানুষ একেবারে খুব ভালো মানুষ কী সুন্দর আপনার দিকে তাকিয়ে আছে দেখেন আব্বু আব্বু যাবা হ্যাঁ কে থেকে যুক্ত হইতেছেন যে ভাই যুক্ত হয়েছেন একটু কমেন্ট করেন আপনার সাথে একটু কথা বলি ভাইয়া আদর্শ জীবন বাইকে এখানে আসেন জি একটু কমেন্ট করেন এবং কি অবস্থা এই ইউটিউব থেকে ইনকাম কিরকম পাইতেছেন একটু জানাবেন আমরা তো নতুন আপনাদের কাছ থেকে একটু পরামর্শ নিতে চাই এবং কত মিলিয়ন বিহু লাগবে এবং কত হাজার সাবস্ক্রাইব হইলে যে সিলভার পেলে বাটন পাওয়া যাবে দে একটু পরামর্শ দেন কাইন্ডলি একটু পরামর্শ দিয়েন যে ভাই যুক্ত আছেন দেখেন কি আনন্দ আমার আব্বার এইরকম কিন্তু ছোট্টবেলায় আপনিও আনন্দ এমন করছেন আমিও করছি এখন আমার এখন আমাদের আব্বারা এই আনন্দ করে ঠিক কেনা একটু জানাবেন কমেন্টে একেবারে খুব ভদ্র মানুষ যখন আমি মোবাইলটা সরাইছি তখন দেখুন কোন কথা যখন আমি মোবাইল সামনে আনছি তখন একেবারে চুপচাপ লাগলেন কিছু জানে না লাগবে কিছু জানে না কিছু জানে না দেখ কি ভদ্রমন্ত এর থেকে আর ভদ্র হয় বলেন এর থেকে আর ভদ্র হয় না জয় কালাম গত রাত্রে লাইভে আসছিলাম কিন্তু কোনো অডিয়েন্স এর সারা পাইনি তাই লাইভ ক্যান্সেল করছিলাম এখন মার্শাল্লাহ অনেকেই যুক্ত হয়েছেন তো সবাইকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জ্ঞাপন করছি যেন সবার দিনটা ভালো কাটুক এই আশায় করি আল্লাহ তাল্লাহর কাছে প্রার্থনা করি নামাজ পড়লাম নামাজ পড়ে চিন্তা করলাম যে কী অবস্থা আমার ভাই বেড়া তাদের একটু খোঁজখবর নেই তাই চলে আসলাম যে একটু কমেন্ট করলে ভালো হইতো যে বাইর তো আছেন যে একটু কমেন্ট করলে বিষয়টা ভালো হইত রব্বানা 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 ভাই যে ঠান্ডা পড়তে আছে জব জবা ঠান্ডা এর মধ্যে যদি আরো এই যে ঠান্ডা মানে হয় সেই মজা হয় ভাই সেই মজা জয় কলা সকালে কে কী দিয়ে নাস্তা খাইছেন একটু জানাবেন আমি কিন্তু এই পিঠা খাইতে আছি পিঠা কি আব 찬달아고 찬달아고 봐 찬달아고 마이무우 마이듬우 بسم الله الرحمن الرحيم ياسين والقران الحكيم انك لمن المرسلين على صراط مستقيم تنزيل العزيز الرحيم لتنذر قوما ما انذر اباؤهم فهم غافلون لقد حق القول على اكثرهم فهم لا يؤمنون إِنَّا جَعَلْنَا فِي أَعْنَاقِهِمْ أَغْلَالًا فَهِيَ إِلَى الْأَذْقَانِ فَهُم مُّقْمَحُونَ وَجَعَلْنَا مِن بَيْنِ أَيْدِيهِمْ <applause> من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون وسواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون إنما تنذر من اتبع الذكر وخشي الرحمن بالغيب فبشره بمغفرة وأجر كريم إنا نحن نحيي الموتى ونكتب ما قدموا وآثارهم وكل شيء احصيناه في امام مبين واضرب لهم مثلا اصحاب القريه اذ جاءها المرسلون إذ أرسلنا إليه مسنين فكذبوهما فعززنا بثالث فقالوا إنا إليكم مرسلون قالوا ما أنتم إلا بشر مثلنا وما أنزل الرحمن من شيء إن أنتم إلا تكذبون قالوا ربنا يعلم إنا إليكم لمرسلون وما علينا إلا البلاغ المبين قالوا إنا تطيرنا بكم لئن لم تنتهوا لنرجمنكم ولا يمسنكم منا عذاب أليم قالوا طائركم معكم أئن ذكرتم بل أنتم قوم مسرفون وجاء من أقصى المدينة رجل يسعى قال يا قوم tabi'ul mursalin mohro sali in, it tabi all malayas alu kung aji rawa hong mo thadun, sada kallahu lazim. Labda bisi bisi shiel kurbet, dien, it kula madrikasafur dien.